গরু পতি আজকে 10,000 কম।
কি বলেন ভাই?
আজকের প্রোগ্রামে গরু পতি দর্শক মিলাবে 10,000 কম এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এই ধরনের গরু।
বলছেন আজকের প্রোগ্রামে গরু পতি 10,000 কম এবং সারা বাংলাদেশ,
10,000 টাকা কম, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। গরু বাবদ একটি টাকাও দিতে হবে না, গরু হাতে বুঝে পাবে তারপর টাকা দেবে। দেখো এই কোয়ালিটির গরু আজকে যে দাম বলে দিলাম, কোনো দর্শক কখনো এই দাম কোনো প্রোগ্রামে দেখছে কিনা এটা দেখে নিন।
অর্থাৎ গরু পতি আজকে 10,000 কম।
10,000 করে কম,
মাশাআল্লাহ, তিনটা গরু কিনলে 30,000 কমে পাবে।
30,000 কম।
এটা মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম অনেক সুন্দর ভারী বডির গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা এডিএল এর বাচ্চা ভাই, এটা 971 নম্বর বুলের দুইটা বাচ্চা দেখাবো, যা আজকে মানুষের 10টা 20টা গরু পোষা লাগবে না। আজকে দুইটা তিনটা গরু নিলে সে ব্যক্তি 10টা গরুর সমান ইনশাল্লাহ রেজাল্ট পাবে। বিশেষ করে ভাই এডিএল এর 971 নম্বর বুলের বাচ্চা, আমার কথার কাজে মিল না হলে নেট সার্চ দিবে, এমন যদি মিলে তাহলে আমার থেকে নিবে, এমন না মিললে আমার থেকে নেওয়ার দরকার নেই।
এটা এডিএল কোম্পানির বীজের বাচ্চা। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে তোমার 11 মাসের কাছাকাছি।
এটা কতদিন গেলে এখন হিটে আসবে?
এটা এখনো মাস তিনেকের মতো সময় লাগবে ভাই, এখনো 3 মাস সময় লাগবে।
এখনো 3 মাসের মতো সময় লাগবে হিটে আসতে। মাশাআল্লাহ, অনেক বিশেষ করে মাজারা দেখে আমরা দর্শকদের।
মাজাটা দর্শকের দেখাই দাও, শুধু মাজা দেখালেই হবে না, ঠিক আছে দর্শক? আমি মনে করি ভালো জিনিস দিলে এত বিস্তারিত দর্শককে বোঝানো লাগবে না যে এই জিনিসটা দেখাই দাও।
জি, জায়গা না থেকে আসবো থেকে চারটা নিবে, চার জায়গায় আছে।
এই যে শুধু চারটা নিপিল চার জায়গায় থাকলে হবে না।
জি, তারপর যে দর্শক নিতেছে আপনার খামারে এসে দেখে।
এই যে এই যে এই জিনিসটা, এই যে এই জিনিসটাই দেখো, এর উলানের ঝুলটা আসছে কোথায় থেকে? হ্যাঁ? এই যে এই যে চারটা নিপুল শুধু চার জায়গায় হলে হবে না, এই যে উলানের ঝুল দেখাও, ঠিক আছে, এর মাজাটা দেখাও যে আসলে এডিলের বাচ্চাগুলো কেমন হয়।
জি মা, অনেক বড় এবং বড় বড় আছে মাশাআল্লাহ।
এই জিনিসগুলো দর্শক দেখলে ইনশাআল্লাহ আর দর্শককে বোঝানো লাগবে না। এই যে খালি এই জিনিসগুলো দেখাই দাও, হ্যাঁ এই জিনিসগুলো দেখাই দাও।
মাথাটা দেখা, হ্যাঁ মাথার কিছু ফ্ল্যাগের মতো আসছে।
হ্যাঁ ফ্লেকভির মতো মাথা আসছে, কিন্তু এটা ফ্লেকভি বাচ্চা না ভাই, ফ্লেকভি বললে মিথ্যার আশ্রয় দেওয়া হবে, এটা ফ্লেকভি না, এটা হলো এডিএল এর 971 নম্বর বুলের বাচ্চা।
জি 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 জি, যেটা আসলে ওটাই বলবেন ভাই। জি ভাই, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এখানে এটার দাম ভাই নির্ধারণ করেছে আমি হলো 92,000 টাকা, চা দাম 92,000 টাকা।
চাওয়া দাম?
আর এখানে 1 আর 2 আর 3, এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, সেই ক্ষেত্রে আমি দাম নিব হলো 86,500।
জি জি, প্যাকেজে।
প্যাকেজে নিলে 86,500, সিঙ্গেল এই বাচ্চাটা নিলে 92,000 টাকা।
আর সিঙ্গেল নিলে পরবর্তীতে দেখাই আমরা।
চলো,
ভাই সিরিয়াল নাম্বার 2 পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা এডিএল এর রেড ফ্রিজিয়ান বাচ্চা।
রেড ফিজিয়ান বকনা,
হ্যাঁ এটাও তোমার 971 নম্বর বুলের বাচ্চা। আমি প্রত্যেকটা দর্শককে একটা কথাই বলি, আমার কথার কাজে মিল আছে নাকি আগে ওটা দেখবেন, ঠিক আছে? এখন ভাই ইন্টারনেটের যুগ, এখন ফাঁকি দেওয়ার কোনো যুগ না, ঠিক আছে, যুগ জমানো না। বাচ্চাটার মাথাটা দেখাই দাও, 1 নম্বর আর 2 নম্বর যে বাচ্চাটা দেখাইলাম, এই বাচ্চাটা খালি দর্শকের দেখাই দাও।
একই রকম কোয়ালিটি,
একই রকম কোয়ালিটির বাচ্চা, দুইটা একই খামারের বাচ্চা, একই জায়গায় থেকে সংগ্রহ করা, দুইটা একই খামারের বাচ্চা।
এই জাতের সংগ্রহ করে নিয়ে আসা,
এই বাচ্চাটা খালি মাজাগুলা দেখাই দাও একটু ইনশাল্লাহ দর্শকের। এই যে ভারী মাজার হাইট, উচ্চতা, আর এই বাচ্চাগুলো কতটা উচ্চতা হয়, চারটা পাও দেখাই দাও।
ভারী মাজা।
ঠিক আছে? একটা পাও দেখাই দাও, আর এই যে উলানটা দেখাই দাও, এই যে এ দেখো, এটারও কিন্তু উলানে ঝুল আসছে, দেখো কোথায় থেকে, এই যে কোথায় থেকে আসছে, এই জিনিসগুলো দর্শকের কিন্তু বুঝতে হবে।
যেগুলো দর্শক দেখাই দিই আমরা। জি জি মা,
খালি টাকা থাকলে হবে না, আর জিনিস দেখলে হবে না, এই জিনিসগুলো দেখতে হবে।
চারটা নিপল অনেক বড় বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, জায়গা দেখে এই পাশে আসো একটু, দর্শকের এই পাশ থেকে একটু দেখাই দাও।
জি, জায়গা দিয়ে গরু কিনুন।
এই যে এই দেখো আসবে কোথায় থেকে, হ্যাঁ এই জিনিসগুলো দর্শকের বুঝতে হবে।
জি,
এ দেখো নিপুল, এই পাশ থেকে নিপুলগুলো দেখাই দাও দর্শকের।
জাতমান জাতমান কোয়ালিটি দর্শক বিবেচনা করে নেবে।
হ্যাঁ, বিবেচনা করে নেবে, মানে আমার মুখের মিষ্টি কথা বা তিতা কথাই নেওয়ার দরকার নেই। দর্শকের যেখান থেকে আমি মনে করি যে ভালো মনে করবে, জাত মান কোয়ালিটি, ঠিক আছে, সেখান থেকে যেন নেয়।
জি জি, এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটা আমি এই 1 আর 2, এই দুইটা বাচ্চা যদি কেউ, মানে তিনটা বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয় সেক্ষেত্রে 86,500, আর সিঙ্গেলে নিলে 92,000 টাকা,
জি, আর যদি সিঙ্গেল নেই, সিরিয়াল নাম্বার 2 সিঙ্গেল নিলে 92, প্যাকেজ নিলে 86,500।
86,500।
পরবর্তীটা দেখাই আমরা।
চলো,
ভাই সিরিয়াল নাম্বার 3 পরবর্তীটা নিয়ে আসছেন সাদা কালো প্রিন্টের একটা বকনা, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
বাচ্চাটার বয়স আছে 12 মাস প্লাস মাইনাস। বাচ্চাটার আমি আজকে বাচ্চা দর্শককে এত কিছু বর্ণনা দিয়ে বুঝাবো না, আর ভালো জিনিস এত দর্শক বুঝে সবকিছু এত বুঝানোর কিছু নাই, ঠিক আছে?
জি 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 জি,
এই বাচ্চাটার বয়স আছে 12 মাস প্লাস মাইনাস, অল্প সময়ের মধ্যে হিটে আসবে। এই বাচ্চাটাও যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সেক্ষেত্রে 86,500, প্যাকেজে নিলে 86,500।
প্যাকেজের মাথাটা দেখে দর্শকদের, এবং পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ। আমার গরু, কোনো গরু অসুস্থ থাকলে সেই দর্শক বাসায় নিয়ে যাও, ফেরত দিতে পারবে ইনশাল্লাহ।
অর্থাৎ যদি দেখে বাসা আপনি এখান থেকে দিয়েছেন খারাপ গরু, সে যদি দেখে প্রমাণ পায়।
বাসায় যে অসুস্থ প্রমাণ করতে পারলে আমার গরু ফেরত। এই গরুটার বিশেষ করে আরেকটা বার মাজাটা দেখাই দাও, আর কত বড় লম্বা, ঠিক আছে, একটা বিগ বডি গাভী হইতে কি কি প্রয়োজন হয় এগুলোর মধ্যে আছে কিনা, এর উলানটা একটু দেখাই দাও দর্শকের।
জি, নিবুলো দর্শক দেখা দিই আমরা।
অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে।
চারটা নিবে চার জায়গায় আছে, মানে অল্প কিছুর মধ্যে হেঁটে চলে আসবে।
হ্যাঁ, অল্প সময়ের মধ্যে এই বাচ্চাগুলো হিটে চলে আসবে।
খাল ভাই দামটা বলে দিয়েন।
এটা যদি লটে কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে 86,500, আর যদি তিন সিঙ্গেল নেয় সেক্ষেত্রে 92,000 টাকা।
জি, এটা শুধুমাত্র একটা গরু নিলে 92, প্যাকেজ নিলে 86,500।
86,500।
তিনটা করে এক জায়গায় করে একসাথে তিনটা একবার দেখায়।
হ্যাঁ, একসঙ্গে দেখা দাও দর্শকের।
তিনটা গরু কোয়ালিটি পরে একই রকম আসছে মাশাআল্লাহ, একই রকম মাজা।
তিনটা গরু দেখাও, টাকা থাকলে এইসব গরু মানুষ কিনতে পারে না ভাই, টাকা থাকলে অনেক সময় মেলানো যায় না। এই তিনটা বাচ্চা 10টা পোষা লাগবে না মানুষের, এই তিনটা বাচ্চা পুষলে আল্লাহর রহমতে 10টার সমান আল্লাহ তাআলা এর মধ্যে থেকে বরকত দিবে, ঠিক আছে? গরু বেশি পোষা লাগে না, খালি জাতের গরু পুষতে হয়, ঠিক আছে?
জি, দামটা বলে দেন প্যাকেজের সিঙ্গেলের, আর একটা দুইটা নিলে,
আর প্যাকেজে নিলে 86,500, সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, আমি দাম বলে দিছি, তো সেই ক্ষেত্রে আমার থেকে দরদাম করে নিতে হবে।
যে প্যাকেজ নিলে তিনটা করে একসাথে নিলে 86,500।
86,500,
রেডি বক না, অল্প কিছু হিটে আসবে।
অল্প সময়ের মধ্যে হিটে আসবে।
তো আজকে তিনটা দেখান খেয়াল ভাই।
আজকে দর্শকের উদ্দেশ্যে তিনটা বাচ্চাই দেখাবো।
ভাইজান পর্যায়ক্রমে 1 থেকে 3 পর্যন্ত তিনটা করে দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিয়েন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
জি,
আমার কাছে বকনা বাচ্চার থেকে সাইয়াল বাচ্চা সবগুলো ইনশাল্লাহ পাওয়া যায়।
শাহিওয়াল, ফিজিয়ান, ক্রসবিট সব ধরনের গরু আপনার কাছে অ্যাভেলেবল।
জি, সব ধরনের বাচ্চা আমার কাছে পাওয়া যায় ইনশাল্লাহ।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা দেওয়া আছে, এটা আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি, এটাই আমার নাম্বার। জি জি ইনশাল্লাহ।
ক্যাশ অন ডেলিভারি সত্যতা যদি বলে দিতেন,
ক্যাশ অন ডেলিভারির শর্ত সেটা হলো গরু এক হাতে বুঝে পাবে, এক হাতে আমাকে টাকা বুঝে দেবে, তার আমার হচ্ছে বুঝে পাবে, আমার আমাকে আমাকে দেবে। এবং গরু আমার অসুস্থ থাকলে ওই গাড়িতে ফেরত। গরু অ্যাডভান্স করতে হলে গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা অ্যাডভান্স করতে হবে ভাই,
আর এখানে সত্য প্রযোজ্য, গাড়ি ভাড়া বাবদ কিছু অ্যাডভান্স করলে আর গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না।
কিছু অ্যাডভান্স করতে হবে, গরু বাবদ একটি টাকাও দিতে হবে না।
গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে অর্থাৎ বুকিং করলে তাদের বাসায়
বুকিং করলে তার বাসায় যে আমি টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ।
জি
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরু তিনটা সংগ্রহ করতে পারবে।
জি, এটাই আমার নাম্বার। জি জি
আমরা চাই সরাসরি আসবেন, দেখবেন, নিয়ে যাবেন।
জি ভাই,
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।